সামনে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে এরকম আসলো, আসার পরে এদিকে গ্যারেজ ম্যারেজ, কিডজোন এবং একটা এখানে আপনি স্টেজ হবে। একটা রেস্টুরেন্ট প্লাস একটা কমিউনিটি স্পেসের মতো রাখবে।
দিনাজপুরে আন্তর্জাতিক ইয়েতে ওখানে বাঁশখালীতে দিয়ে একটা মুক্তিযুদ্ধ জাদুঘর, সেখানে ওই অঞ্চলের আদিবাসীদের মুক্তিযুদ্ধের সময় যা যা তারা ব্যবহার করছে সব ডিসপ্লে করে। লোকগুলো কিন্তু যায় ওখানে ওই ইয়েতে, একটা গেস্ট হাউস, একটা রিসোর্ট না, এনজিও রিসোর্ট থাকে হচ্ছে ওই জিনিসটা দেখেন। আপনি এরকম কিছু তাকে অফার করতে হবে যে আমি যাবো এখানে কেন, তাই না?
শ্রীমঙ্গলে যেসব বিখ্যাত আমাদের সবই সাথে যে নবম বলেন, তারপরে বালিশিরা বলেন, তারপরে এখন আমাদের সিলভান করতেছি, মায়াবন করতেছি, সিলভান নতুন রাজত্ব
কত হচ্ছে?
আপনার রাশেদ ভাই নবমের মালিকের
এটা ইয়া মহাজের আমার গ্রামে, আমার গ্রামে, আমারটা পরে। ওরে বাবা,
ভাইয়ের কর্তস্থানের পরে করতেছে
ওই জায়গায় না রিসোর্ট রয়েছে তো একাকার হয়ে যাবে।
সিলভান কি নাম? সিলভেন নাম অনেক সুন্দর।
সিলভান
তারপরে জায়গা দিতে পারি না, এখন বললো আসো।
লোকটাও সুন্দর, নবমের মালিক।
হ্যাঁ, নামটা দারুণ নাম।
বাচ্চাদের সাঁতার কাটার জন্য একটা সুইমিং পুল ছোট্ট করে,
তুমি এখন কত মোবাইল নিয়ে তুমি আমি যাইছি কি লাগছে তোমার?
এবং কি এখানে চারটা রুম আছে, সিঙ্গেল বেড, চারটাই সেম। বর্তমান গোয়াল ঘর হিসেবে ইউজ করতেছে। এক কর্নারে একটা টয়লেট এবং কি পাশে রুম। পিছনে একটা ভিডিও করা আছে এবং ছবি তোলা আছে, খুব সহজে এটা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের শ্রীমঙ্গল প্রজেক্ট।